আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব একজন মন্ত্রী প্রতি মাসে কত টাকা বেতন পান। একজন মন্ত্রী অর্থাৎ একটা মন্ত্রণালয়ের প্রধান যিনি, তাকে মন্ত্রী বলা হয়। একজন মন্ত্রী প্রতি মাসে বেতন বাবদ 1,05,000 টাকা পাবেন এবং একজন প্রতিমন্ত্রীর বেতন 92,000 টাকা। মন্ত্রীরা সরকারি ব্যয়ে সুসজ্জিত বাসভবন পাবেন, সেজন্য তাদের ভাড়া দিতে হবে না। প্রতিমন্ত্রীরাও এ সুবিধা পাবেন। তবে কোনো মন্ত্রী সরকারি বাড়িতে থাকতে না চাইলে বাসা ভাড়া বাবদ মাসে 80,000 টাকা করে ভাতা পাবেন। প্রতিমন্ত্রী হলে 70,000 টাকা ভাতা পাবেন। অর্থাৎ কোনো মন্ত্রী যদি সরকারি বাসভবনে না থাকতে চায় তাহলে তাকে প্রতি মাসে একজন মন্ত্রীরে 80,000 টাকা করে দেওয়া হবে এবং একজন প্রতিমন্ত্রীরে 70,000 টাকা করে দেওয়া হবে। নিজ বাড়ি বা ভাড়া বাড়িতে থাকলে ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণের জন্য 3 মাসের বাড়ি ভাড়ার সমপরিমাণ টাকা প্রতি বছর পাবেন। অর্থাৎ একজন মন্ত্রী 3 মাসের সমপরিমাণ টাকা অর্থাৎ 3 লাখের উপরে প্রতি বছর পাবেন বাড়ি মেরামত করার জন্য। বাসভবনে বিদ্যুৎ, গ্যাস, পানি ও টেলিফোনের জন্য যাবতীয় ব্যয় সরকার বহন করবে। বিদ্যুৎ বিল দিতে হবে না, গ্যাস বিল দিতে হবে না, পানি ও টেলিফোন বাবদ যা খরচ হবে কোনো কিছুই দিতে হবে না। সরকারি বাড়ির সাজসজ্জার জন্য একজন মন্ত্রী 5 লাখ টাকা এবং প্রতিমন্ত্রী 4 লাখ টাকা করে প্রতি বছর পাবেন। মন্ত্রী ও প্রতিমন্ত্রীরা সরকারি খরচে গাড়ি পাবেন। সরকারের পরিবহন পুল থেকে এই গাড়ি সরবরাহ করা হবে। প্রতিদিন 18 লিটার জ্বালানি তেলের দাম পাবেন গাড়ির জন্য। অর্থাৎ প্রতিদিন বাজেট হচ্ছে 18 লিটার। সরকারি প্রয়োজনে বা নির্বাচনী এলাকায় ভ্রমণের সময় মন্ত্রণালয়ের অধীন যে কোনো সংস্থা বা দপ্তর থেকে একটি জিপ পাবেন তারা। দেশের ভেতরে কোথাও ভ্রমণে গেলে দৈনিক ভাতা হিসেবে 2,000 টাকা করে প্রাপ্য হবেন। বিমান ভ্রমণের ক্ষেত্রে বছরে 10 লাখ টাকা বিমা সুবিধা পাবেন। অর্থাৎ শুধুমাত্র বিমান ভ্রমণের জন্যই বছরে 10 লাখ টাকা করে পাবেন। চিকিৎসা: মন্ত্রী বা প্রতিমন্ত্রী অসুস্থ হলে চিকিৎসার পুরো ব্যয়ভার বহন করবে সরকার। সেই খরচের কোনো সীমা আইনে বেঁধে দেওয়া হয়নি, অর্থাৎ যত টাকাই লাগুক সরকার বহন করবে। তবে খরচের ভাউচার দিতে হবে মন্ত্রিপরিষদ বিভাগে। আপ্যায়ন: দেশি বিদেশি অতিথিদের আপ্যায়নের জন্য একজন মন্ত্রী মাসে 10,000 টাকা করে আপ্যায়ন ভাতা পাবেন আর প্রতিমন্ত্রী পাবেন 7,000 টাকা করে।
সহায়ক। মন্ত্রীরা নিজেদের পছন্দমতো উপসচিব পদমর্যাদার একজন একান্ত সচিব অর্থাৎ পিএস নিতে পারবেন। এছাড়াও একজন সহকারী একান্ত সচিব, দুইজন ব্যক্তিগত কর্মকর্তা, দুইজন অফিস সহায়ক, একজন পাচক মানে যে খাবার পরিবেশন করবে, একজন জমাদার এবং একজন আর্দালি পাবেন। প্রতিমন্ত্রীরা এ সকল সুযোগ সুবিধা পাবেন। এলাকার উন্নয়নে বরাদ্দ। নিজের নির্বাচনী এলাকার মসজিদ, মন্দির উন্নয়নসহ এলাকার মানুষের দাতব্য কাজে একজন মন্ত্রী বছরে 10 লাখ টাকা পাবেন আর প্রতিমন্ত্রী পাবেন 7 লাখ টাকা। এ টাকার মধ্যে মন্ত্রী একজন ব্যক্তিকে সর্বোচ্চ 50,000 টাকা করে দিতে পারবেন, প্রতিমন্ত্রী 35,000 টাকা করে দিতে পারবেন। এ টাকার কোনো নিরীক্ষা হবে না।